ব্যস্ততম রাস্তার মাঝে দাঁড় করানো রয়েছে রাস্তা মেরামতির পকলেন মেশিন। সকাল থেকে দুপুর গড়িয়ে গেলেও সেটি সরানোর কোনো ব্যবস্থা হয়নি। এর ফলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটার আশঙ্কা আরামবাগের বিবেকানন্দ মোড় সংলগ্ন এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানান, কয়েকদিন ধরে ওই এলাকায় রাস্তা মেরামতির কাজ চলছে, তাতেই ব্যবহৃত হচ্ছে ওই মেশিনটি। কিন্তু বৃহস্পতিবার সকাল থেকে হঠাৎ এই মেশিনটি ব্যস্ততম বিবেকানন্দ মোড়ের তেমাথায় রাখা রয়েছে। সেটি বিকল হয়ে গেছে নাকি পুনরায় ব্যবহার করার জন্য রাখা হয়েছে তা কেউই বলতে পারছেন না। তবে ওই মেশিনটির জন্য যাতায়াতের সমস্যায় পড়ছেন যাত্রীবাহী বাস, লরি থেকে শুরু করে বাইক, সাইকেল, টোটো, এমনকি পথচারীরাও। প্রতি মুহূর্তে দুর্ঘটনার আশঙ্কা নিয়ে তারা রাস্তা পারাপার হচ্ছেন। তাই সকলেরই দাবি, দ্রুত ওই মেশিনটি ওই এলাকা থেকে সরিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হোক।
দেখুন, এইটা একটা গৌরহাটি মোড়, একটা সংযোগস্থল, তিন মাথার মোড়। তার উপর হচ্ছে সব থেকে বেশি এখানে লোক সংখ্যা যাতায়াত করে, গাড়ি যাতায়াত করে। গতকাল রাত থেকে এই একটা জিনিস যে জেসিবি এখানে লাগিয়ে দিয়ে চলে গেছে পিডব্লিউডি। দীর্ঘদিন ধরে এই রাস্তার বেহাল হাল ছিল, সেই বেহাল দশার পরেও আজকে যখন নির্বাচন আগিয়ে এসেছে তখন ওই কাজ শুরু হয়েছে আর কি, মানে নির্বাচন দেখানোর জন্য। অথচ মানে কি বলবো যে সকাল মানে এতদিন গেল কোনো কাজ হয়নি, এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, প্লাস হচ্ছে আপনার এক একটা মানে সংযোগস্থল, এখানে সকাল থেকে আমরা চোখের সামনে দুজন পাল্টি হতে হতে রয়ে গেছে। যদি দুর্ঘটনা ঘটে এর দায় কে নেবে?
সকাল থেকে খারাপ হয়ে আছে, কিন্তু এই জন্য যদি কোনো মানুষের দুর্ঘটনা ঘটে এর দায় কে নেবে? এর দায় কি সরকার নেবে? তো এটাকে যত দূর মানে যত তাড়াতাড়ি সম্ভব সরিয়ে রাস্তাটা ক্লিয়ার করার উচিত। পিডাব্লিউডিতে এমনি ঘুমোয়, আর শাসক দল বলে যে কি বলে আমরা বিরাট উন্নয়ন করছি, উন্নয়ন রাস্তা দাঁড়িয়ে আছে এরকম। আমার নাম অরবিন্দ সমাজি, আরামবাগ 3 নম্বর ওয়ার্ড।
অনেক অসুবিধা হচ্ছে। এটা একটা টার্নিং পয়েন্ট, একদিকে 24 নম্বর রুটের গাড়ি যায়, একদিকে স্টেট ব্যাংক আছে, সামনে কলকাতা বেরিয়ে যাচ্ছে। এই জায়গাটা প্রচুর অসুবিধা হচ্ছে। তারপরে ট্রাফিক কাজ যেরকম করছে সেরকম করছে, কিন্তু এই কাজটা রাত্রে করা উচিত। এটা রাত্রেরই কাজ, এগুলো দিনের কাজ নয়। টোটাল পিডাব্লিউডি যা কাজ করছে আরামবাগ শহরে সব রাত্রে করা উচিত। কেন এটা ছোট শহর, যানজট প্রতিদিন তো হয়, কিন্তু এই কাজগুলো রাতে করাই উচিত। খারাপ হয়ে এই গাড়িটা খারাপ হয়ে পড়ে আছে অনেকক্ষণ থেকে, সকাল থেকেই খারাপ হয়ে পড়ে রয়েছে। এই গাড়িটাকে সরানোরও কোনো পিডাব্লিউডি ব্যবস্থা করেনি এখনো পর্যন্ত। আমরা চাই দ্রুত এই গাড়িটা এখান থেকে সরানো হোক, তবে রাস্তাটা ঠিকঠাকভাবে যানজটটা কাটবে। দুর্ঘটনাটা এমার্জেন্সি করবে। ওই তো সরু একটা নলের মতো রয়েছে দেখুন না, ওই সরু দিকে বড় 10 টাকা ঢুকে যাচ্ছে, একটা ছোটো বাইক যদি ঢুকে যায়, বাইকটা সামনের চাকাটায় পড়ে গেলে খালাসি বলছে, খালাসি দেখতে পায়নি তখন চাপা হয়ে গেছে, কোনো ড্রাইভার দেখতে পায়নি চাপা হয়ে গেছে। এই তো হচ্ছে আরামবাগের, এগুলোই চলছে। এই গাড়িটাকে ইমিডিয়েটলি সরানো উচিত। পিডাব্লিউডি যেহেতু কাজ হয়নি, এখানে খারাপ হয়ে গেছে, এমার্জেন্সি ক্রেন দিয়ে টেনে কিন্তু সরানো উচিত। অন্য অন্য পকলেন এনে অন্য দ্রুতভাবে কাজ করা উচিত। আমি তো এটাই বলবো। আমার নাম রাজু সাহানি, বাড়ি কালীপুর।
অসুবিধা বিরাট হচ্ছে, কী করবো, কিছু করার নাই তো। এখন রাত্রিরে কাজ করেছে, এই জন্য রেখে দিয়েছে। এই জিনিসগুলো তো সরিয়ে রাখা উচিত।
এটা কি খারাপ হয়ে আছে?
খারাপ তো হয়ে আছে।
কখন থেকে প্রায় দেখছেন এটা?
সকাল থেকেই দেখছি।
আপনাদের টোটো চালাতে কতটা অসুবিধা হচ্ছে?
টোটো তো উল্টে যাওয়ার মতন ভাব হয়ে যাচ্ছে মাঝে মাঝে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে গোড়াটি মোড়।
আপনার নাম দাদা?
তুফান দাস।
অসুবিধা তো গোটাটাই হচ্ছে স্যার, গোটাটাই অসুবিধা। রাস্তায় মাঝ রাস্তায় পড়ে আছে, গাড়ি ঘোড়া যাচ্ছে, বাইক মোটর সাইকেল উচ্চ মাধ্যমিক পরীক্ষা আরও এরকম যদি যা রাস্তাঘাট হয় তাহলে অসুবিধা তো হবে, গোটাটাই অসুবিধা, তাই না স্যার?
বাস যেতে পারছে ঠিক করে?
বাস যাতে অসুবিধা হচ্ছে তো স্যার।
যাচ্ছে গেলে আমাদের এখানে তো খুবই অসুবিধা হচ্ছে, মানে গাড়ি এত জাম লেগে যাচ্ছে যে অ্যাক্সিডেন্ট হয়ে যাবার পর। এই দেখুন, এই যে জাম, এবার এইদিকে এই যে গর্ত হয়ে রয়েছে, আমরা গাড়ি নিয়ে যেতে পারবো না।
ঠিকভাবে আসতে
অসুবিধা হচ্ছে একটু, সবারই অসুবিধা হচ্ছে।
এটা কি খারাপ হয়ে পড়ে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা খারাপ হচ্ছে।
কখন থেকে প্রায়?
এটা সকাল থেকে মনে হচ্ছে।
কেউ সরায়নি?
না।
এ দুর্ঘটনা ঘটে যেতে পারে তো?
হ্যাঁ হ্যাঁ, দুর্ঘটনা ঘটে যেতে পারে তো।
কি বলছেন?
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।